পাকিস্তান আফগানিস্তানের মশলা বিহীন গরুর মাংস এখন ঢাকায়। সাধারণত বাঙালি গরুর মাংস রান্না করেন নানান পদের মশলা দিয়ে, তবে মশলা ছাড়াও যে গরুর মাংস সুস্বাদু হয় তা অনেকের অজানা। পাকিস্তানি এই খাবারের নাম পেশোয়ারি। দীর্ঘ ৬ মাস খাবার নিয়ে গবেষণা করার পর বাঙালিদের জন্য এই খাবার উপযুক্ত করেছেন আবেশ হোটেলের মালিক সুমন। মশলাবিহীন এই খাবার বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। গরুর মাংসের আসল স্বাদ পাওয়া যায় এই খাবারে। মশলাবিহীন এই খাবার খেতে হবে রুটি দিয়ে। প্রতিদিন ৩ থেকে ৪ মণ পেশোয়ারি বিক্রি করেন abesh hotel. এই ভিন্ন স্বাদ পেতেই দেশের বিভিন্ন এলাকা থেকে ভোজন প্রেমীরা ছুটে আসেন আবেশে। তবে সবার কাছে এই খাবার মজা নাও লাগতে পারে বলছেন ভোজন রসিকরা।
আমি খেলাম পেশোয়ারি যে একটা ইয়ে আছে বিফ, এটা খেলাম, একটা জুসি কাবাব। আমরা তো মিরপুর থেকে খেয়ে আসছি, এখন আমাদের কাছাকাছি আসছে, আমাদের বাসা বনশ্রীতে। এখন মনে হচ্ছে যে নিজের দেশে আসছে, অনেক দূর থেকে। তো আমরা খুব মজা পাই, আবেশের প্রতিটা খাবার অনেক টেস্টি।
এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, বাট এর আগে যে খাবারগুলা খাওয়া হয়েছে খাবারগুলা ভালো, কিন্তু এই খাবারটা আমার কাছে ততটা আমার রুচি বোধ, মানে আমার টেস্ট বাড এক একজনের এক এক রকম, আমার কাছে সো সো এত না, বাট কাবাব আইটেম আমার যেহেতু পছন্দ, এদের কাবাব আইটেমগুলো খুবই ভালো।
খাচ্ছি হলো পেশোয়ারি নলি। এই মুহূর্তে বাংলাদেশে বেস্ট, কারণ কোনো মশলা নাই। আমার বাবুও খাচ্ছে, আমরাও খাচ্ছি, মানে একটু ডিফারেন্ট। অবশ্যই খাবারের মান কোয়ালিটি বেস্ট এর জন্য, আর হাইজিন ওনারা মেনটেন করে, এই কারণেই হয়তো বা বেস্ট।
সন্ধ্যার পর থেকেই মধ্যরাত পর্যন্ত আবেশে পেশোয়ারি খেতে ভিড় লেগে থাকে ভোজন রসিকদের।
abesh hotel জনপ্রিয়তার মানে হইল খাবারের জন্য জনপ্রিয়তা, আর কিচ্ছু না। খাবারের কোয়ালিটি দিকটা মানুষ খায়া ভালো বলতেছেন, সেই জন্য মানুষের এত উচ্চ করা ভিড়। আমি রেস্টুরেন্টের ওনার হয়ে কি আমি নিজে বাবুর্চি, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আমি নিজে কোকে কাজ করি, বাবুর্চিখানায় কাজ করি। আমি নতুন আরেকটা 2020 সালে বিফ হান্ডি আমি শুরু করেছিলাম প্রথম, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছেন। আবার আরেকটা খাবার পেশোয়ারি বিফ, পেশোয়ারি নলি, এটা বৃদ্ধ বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই স্বাদ গ্রহণ করতে পারেন, একদম মশলা ছাড়া। ঘি আর লবণ দিয়ে মাংস তৈরি করি এবং নল্লি রান্না করি, সেটার জন্য খুব ভালো সাড়া পাচ্ছি। বাংলাদেশে আমাদের মশলা ছাড়া কোনো খাবার তৈরি হয় না, একমাত্র abesh hotel and restaurant beef handi yeah beef Peshawari এবং বিফ নল্লি সেগুলি তৈরি করা হয় ইনশাল্লাহ। ব্যবসার বয়স 8 বছর 9 বছর রানিং চলে, আমার কাজের বয়স 28 বছর। আমি খাবার নিয়ে গবেষণা করি। আমি চাচ্ছি আমাদের বাঙালি ভাইদের জন্য, আমাদের দেশের জনগণের জন্য আমি কিছু উপহার দেওয়ার জন্য। তারপর আমি সবার কাছে সহযোগিতা চাই, যেহেতু আমার যদি কোনো ভুল থাকে আপনারা সাহায্য করবেন, আমাকে হেল্প করবেন। আমার খাবারে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ দিয়া, এই দেশের জনগণের পরামর্শ দিয়ে আমি আগায় যেতে চাই।